হ্যাঁ রে, এই লোকটা ঠিক হবে না। মানে ডিরেক্টর ইকবাল আবারও সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার দুষ্টু কোকিল গান নিয়ে বেশ খারাপ মন্তব্য করলেন। আর সে কি বললেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। ডিরেক্টর ইকবালকে কিন্তু মানুষ ডিরেক্টর হিসেবে কমই জানে, মানে সে যেই সিনেমাগুলো বানায় সব সিনেমাই ফ্লপ করে, মানে তার কোনো সিনেমা দেখার মতো নয়, তার প্রতিটা সিনেমাই উদ্ভট সিনেমা। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মানুষ তাকে চিনে কিভাবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। সে সুপারস্টার শাকিব খানের পেছনে লেগে থাকে, মানে তার পা ধরে টানে। সে যেই কাজটাই করে না কেন সেই কাজটার ভুল বের করার চেষ্টা করে ডিরেক্টর ইকবাল। সব সময় সে সুপারস্টার শাকিব খানের সিনেমার পেছনে পড়ে থাকে, সুপারস্টার শাকিব খানের সিনেমা নির্মাতাদের পেছনে পড়ে থাকে এবং তাদেরকে উদ্দেশ্য করে বাজে বাজে মন্তব্য করে। সেজন্য শাকিব খানের ফ্যান্সরা তাকে নিয়ে ট্রোল করে, আর এইভাবেই সে সোশ্যাল মিডিয়াতে একটু পরিচিতি পেয়েছে। রিসেন্টলি রিলিজ পাওয়া সুপারস্টার মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটার মধ্যে একটা গান রয়েছে, সেই গানটার নাম হচ্ছে দুষ্ট কোকিল। আর ওই দুষ্ট কোকিল গানের মধ্যে মিমি চক্রবর্তীর ড্রেস আপ নিয়ে এবার কিন্তু বেশ বাজে মন্তব্য করেছে ডিরেক্টর ইকবাল। সে কি মন্তব্য করলো চলুন একটু ফুটেজটা আমরা দেখে আসি।
তোমাদের নাইগা তলে জায়গা আছে কিনা সন্দেহ আছে।
সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পারলেন। ডিরেক্টর ইকবাল বোঝাতে চাচ্ছে যে এই গানটার মধ্যে মিমি চক্রবর্তী যদি কোনো প্রকার ড্রেস না পরতো তাহলেই ভালো হতো, মানে বুঝতেই তো পারছেন মানে সে কোন জায়গাটা ইঙ্গিত করছে। যাই হোক, সে বিষয়টা বাদই দিচ্ছি। আমার একটাই রিকোয়েস্ট ডিরেক্টর ইকবালের কাছে, আপনিও এরকম একটা সিনেমা বানান, আপনিও শাকিব খানের উপর দিয়ে কোনো একটা সিনেমা বানিয়ে শাকিব খানকে ছোট করে দেখান, তাহলেই বুঝতে পারবো আপনি যে রিভেঞ্জ নিতে পারেন, সেটা আমি তখনই বিশ্বাস করব, এর আগে নয়। এছাড়া আমি সবসময় মানবো আপনি শুধু কন্ট্রোভার্সিতে থাকার জন্য শাকিব খানের পেছনে লেগে থাকেন, শাকিব খানের পা ধরে টানেন। তো এই ছিল বিস্তারিত, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.